46 21, 27 48, 73 59। এবারে বিপিএলে খুশদিল শাহর ব্যাটিং পারফরমেন্স। রানের সঙ্গে আরও দুটি তথ্য যোগ করতে হবে। এবারে বিপিএল এখন পর্যন্ত সর্বোচ্চ 23টি ছক্কাও তার ব্যাট থেকে এসেছে। কমপক্ষে 100 বল খেলা ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেটও খুশদিলেরই 197.12। 274 রান নিয়ে টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। ব্যাটিং ছেড়ে এবার বোলিংয়ে আসুন। 8 ম্যাচে উইকেট নিয়েছেন 11টি, যা চতুর্থ সর্বোচ্চ। বুঝতেই পারছেন কি দারুণ ছন্দের এক টুর্নামেন্ট কাটাচ্ছেন পাকিস্তানি এই অলরাউন্ডার। শুধু সংখ্যায় নয়, কার্যকারিতায়ও বেশ এগিয়ে খুশদিল। গতদিন চিটাগাং কিংসের বিপক্ষে ম্যাচটিতে তাকিয়ে দেখুন, খুশদিল উইকেটে এসেছেন 11তম ওভারে। 3 উইকেট হারানোর পর রংপুর তখন কোনো মতে ওভার প্রতি 6 রানের বেশি করে রান তুলেছে। এর মধ্যে ফিরে গেছেন ইফতিখার আহমেদও। পরিস্থিতি বুঝে খেলতে শুরু করেন রয়ে শয়ে। প্রথম 12 বলে করেন 8 রান। এরপর ইনিংসের 15তম ওভারে বাহাতি পেসার মারুফ মির্দার ওভারে টানা 3টি ছক্কা দিয়ে ঝড়ের শুরু করেন। 50-তে পৌঁছে যান 26তম বলে। শেষ পর্যন্ত মোহাম্মদ ওয়াসিমের বলে ক্যাচ দেওয়ার আগে 7 ছক্কা ও 2 চারে খেলেন 59 রানের ইনিংস। রংপুর তোলে 164। এ তো গেল ব্যাটিং। পরে চিটাগাং কিংসের রান তাড়ায় নাইম ইসলাম ও শামীম হোসেন পঞ্চম উইকেটে 50 জুটি করে যখন ভালো একটা অবস্থানের দিকে নিয়ে যাচ্ছিলেন, তখনও দৃশ্যপটে আবার খুশদিল। বাহাতি স্পিনে নাইমকে এলবিডব্লিউ করে ভাঙেন 53 রানের জুটি। এরপর তো চিটাগাং কিংসের ইনিংস আরেক দফা ভাঙনের কবলে পড়ে, 131 রানেই আটকে যায় তারা। খুশদিলের আগের ম্যাচে সিলেটে খুলনা টাইগার্সের বিপক্ষেও রংপুরকে বাঁচিয়েছিলেন। সেদিন উইকেটে নেমেছিলেন 11তম ওভারে। 3 উইকেটে রংপুরের রান তখন 70। গতদিন যে ঝড়টা মারুফের উপর দিয়ে গেছে, সেই ম্যাচে এটা গেছে নাসুম আহমেদের উপর দিয়ে। 15তম ওভারে 4 বলই 4 ছক্কা মেরেছিলেন এই বাহাতি। খেলেন 35 বলে 73 রানের ইনিংস। রংপুর তোলে 186। পরে ম্যাচ জেতে 8 রানে। খুশদিল বিপিএল এর আগেও 2 মৌসুম খেলেছেন। 2022-23 ও 2023-24 মৌসুম খেলেছেন কুমিল্লার হয়ে। এই দুই মৌসুম মিলিয়ে করেছিলেন 304 রান ও 12 উইকেট। অর্থাৎ এবার বিপিএলই সেরা সময় কাটাচ্ছেন তিনি। এই সেরা পারফরমেন্সে এখন পর্যন্ত টুর্নামেন্ট সেরার পুরস্কারেরও বড় দাবিদার খুশদিল। যদিও টুর্নামেন্ট এখনও অনেকটা মাঝপথে, তবে খুশদিল যে টুর্নামেন্ট সেরা পুরস্কার পেতে বড় প্রতিদ্বন্দ্বী হবেন সেটা বলে দেয়া যায়। ব্যাটিংয়ের শীর্ষে যে দুজন আছেন সেই তানজিদ হাসান 308 ও জাকির হাসানের 290। দলের অবস্থা খুব একটা ভালো না। তানজিদের ঢাকা ক্যাপিটালস 8 ম্যাচে জিতেছে একটিতে, সিলেট 7 ম্যাচে 2টিতে জিতেছে। বোলিংয়ে খুশদিলের ওপরে আছেন তাসকিন আহমেদ, আকিব জাভেদ ও আবু হায়দার রনি। এদের তো খুশদিলের মতো এত রান নেই। অন্য কিছুও হতে পারে, তবে সেক্ষেত্রে টুর্নামেন্টের বাকি পথে দারুণ কিছু করতে হবে অন্যদের। তারকাহীন বিপিএলে কে করবেন তা?
আর খুশদিল বিপিএল ছেড়ে কোথাও যাচ্ছেনও না। রংপুর রাইডার্সে এই মুহূর্তে যেসব বিদেশি ক্রিকেটার আছেন তারা পুরো মৌসুম জুড়েই থাকবেন বলে জানিয়েছেন রংপুর পরিচালক শাহরিয়ার তানিম।